بإسلامي وإيماني أضاء الكون وزمن بإسلامي.
কওমি মাদ্রাসার বিরুদ্ধে কথা বললে কি ওই লোককে নাস্তিক বলা ঠিক হবে? কেন? কওমি মাদ্রাসার কি সব কাজ ঠিক? আলিয়া মাদ্রাসার কি সব ঠিক কাজ? ভুল আছে না? ভুল আছে। আমাদের কওমি মাদ্রাসাগুলি বলেন, যে কোনো এইসব মাদ্রাসার মধ্যে যেগুলি ভুল আছে আমরা সেই ভুল সমালোচনা করতে পারি। আলিয়া মাদ্রাসার ভুল আছে, পোলা মানে দাড়ি কাটে, হ্যাঁ, শার্ট প্যান্ট পরে, বিভিন্ন উল্টা পাল্টা কাজ করে, মন্দ কাজ করলে তো সমালোচনা করতে হবে। আবার কওমি মাদ্রাসাগুলিতে ষোলো বছর পরে একখান কথা বোঝে। কয়খান কথা? ষোলো বছর পরে একখান কথা বুঝি বাইরে হয়। কি? কোরআন হাদিস বুঝা আমার কাজ না, এইটা ইমামরা বুঝছে, বড় বড় ওলিরা বুঝছে, আমি বুঝতাম না। আমি রহমতুল্লাহ আলাইহি ফরমায়া মুদ্দাজাল্লাহুল আলী নে কাহা, আমি এগুলি নিয়ে থাকি, বুঝেন না? কারণ কওমি মাদ্রাসা আমিও পড়ছি। দলিল ঘাটলে কয় গোস্তাক বেয়াদব, এই যুগ শেষ। কওমি ছাত্ররা বাবারা তোমরা যারা আছো দলিল ছাড়া কোন জিনিস মানবা না, ঠিক না? ষোলো বছর পরে যদি এইটা বুঝে বের হও যে কোরআনের তর্জমা পড়া হারাম, কোরআন বুঝার দরকার নাই, ষোলো বছর পরে এটারই বুঝলাম, হ্যাঁ, এটার জন্য এত কষ্ট। কোরআন অবশ্য কোরআন বুঝার জন্যই তো মাদ্রাসা নাকি? সে কোরআনে বুঝলে না তো কি বুঝলা? কত আফসোস লাগে, দাওরা পাস, টাইটেল পাস, সূরা কাউসারের তর্জমা জিজ্ঞাসা করি, পারে না, পারে না, কারণ এই চেতনাই তৈরি হয়নি। আমি কওমি মাদ্রাসার দুর্নাম করি না, কারণ বাংলাদেশে কওমি মাদ্রাসাগুলি ইসলামের বিরাট সহায়ক এবং ইসলাম টিকে আছে তো এসব মাদ্রাসার কারণে। কিন্তু দুই একটা পয়েন্ট ভুল থাকলে এই ভুলটা ধরা কি দোষ, না এটা ভুল ধরাটা রহমত? রহমত, এটা ধরতে হবে। বেগম রোকেয়া তার সাহিত্যকর্মে আফসোস করেছেন যে এই দেশের মৌলভী সাহেবগণ বলেন কোরআন বুঝে নাকি গুনাহ। কি আশ্চর্য কথা! রোকেয়া লিখতেছেন যে মাতা ভগ্নীদেরকে ভোরের মক্তবে তোতা পাখির মতো কোরআন শিক্ষা দেওয়া হয়, কতই না ভালো হতো যদি অর্থসহ কোরআন শিক্ষা দেওয়া হতো। রোকেয়ার এই কথাটা যেদিন আমি পড়েছি সেদিন আমি নিয়ত করেছি যে বেগম রোকেয়া তোমার নামে একটা মাদ্রাসা করব। আলহামদুলিল্লাহ আমি এই মাদ্রাসা করেছি। এখন সেই মাদ্রাসা চারশো সাড়ে চারশো ছাত্রী বেগম রোকেয়ার বাড়ির পাশে বেগম রোকেয়া ইন্টারন্যাশনাল গার্লস মাদ্রাসা। শুধু তার সাহিত্যের এই কথাটা যেদিন পড়ছি ওই দিন নিয়ত করেছি তোমার নামে একটা মাদ্রাসা করব, সেই মাদ্রাসায় অর্থ সহ মাতা ভগ্নীদেরকে কোরআন শেখাবো ইনশাআল্লাহ। এটা হয়েছে। দেখেন রোকেয়ারে আল্লাহ এই সম্মান দিয়েছে, এমনি দেয়নি। আলেমরা বুঝে না যে কোরআন বুঝতে হবে, আর রোকেয়া সে কবে আর কত বছর আগে সে বুঝছে যে কোরআন এটা এটা বুঝে পড়ার জিনিস। একটা হিন্দু গিরিশচন্দ্র, যে তিনজন প্রথম তর্জমা করছে, তিনজনের তিন নম্বর উনি, উনি পর্যন্ত বুঝছে যে এই মুসলিম জাতিটা যদি কোরআনটা বুঝতো তাহলে এই মুসলমানগুলি সমাজের এই সমস্যা হইতো না, এরা অনেক উন্নত হইতে পারত। একটা হিন্দু পর্যন্ত বুঝছে। আর সে বুঝতে যদি আমরা আলেমরা না বুঝি, এই দুঃখ রাখি কোথায় বলেন?
بإسلامي وإيماني أضاء الكون وزمن بإسلامي.